93 বছরের পুরনো আইনে চলছে বাংলাদেশের বন বিভাগ, আর সেই আইন অনুযায়ী সংরক্ষিত বনের ভেতরে প্রবেশ করাও ফৌজদারি অপরাধ। অথচ চেরাগে বন্দি বাধ্যানুগত জিনের মতোই বনের কিছু অসাধু কর্মকর্তাদের সহযোগিতায় বন কেটে উজাড়, অবৈধ স্থাপনা নির্মাণ এবং রাতের আধারে মাটি কেটে বন ধ্বংস করে বন ও ভূমিদস্যুদের ইচ্ছা পূরণ করা হচ্ছে প্রতিনিয়ত। দেশের বনাঞ্চল ধ্বংসের সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরতেই এশিয়ান টেলিভিশনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান অপরাধের খোঁজের আজকের অনুসন্ধান। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ হোসেন।
নগরায়নকে যদি আরবান ফরেস্ট্রি আমরা করতে পারি, এগুলো আমাদেরকে অনেক বেশি ক্রেডিট দিবে।
দর্শক, বনকে নিয়ে ভাবনার বাস্তবতার ফারাক বহুদিনের। ব্রিটিশ শাসন আমলে গঠিত আইনে এখনো চলছে দেশের বন বিভাগ। তারপরও বন রক্ষায় আদৌ কি তার সঠিক ব্যবহার হচ্ছে? হলেও সেটা কতখানি? সারা দেশের কথা না হয় বাদই দিলাম, গাজীপুরের বনাঞ্চল রক্ষায় বনের সেই আইনের কতটুকু পালন করা হচ্ছে আর কতটুকুই বা তার গুরুত্ব দিচ্ছে বন কর্মকর্তারা?
দেশের প্রচলিত বন আইন গঠিত হয় 1927 সালে। 93 বছরের পুরনো সেই আইনে সংরক্ষিত বনের ভেতরে প্রবেশ করাও ফৌজদারি অপরাধ বলে উল্লেখ করা হয়েছে। যদিও তা পরবর্তীতে 2000 সালে সংশোধন করা হয়। তারপরও প্রতিদিনই উজাড় হচ্ছে বন। রাতের আধারে বনের ভিতরে মাটি কেটে বন ধ্বংস করে নির্মাণ করা হচ্ছে অবৈধ স্থাপনা। রক্ষক নামের ভক্ষক অসাধু বন কর্মকর্তাদের প্রত্যক্ষ সহযোগিতায় বন ও ভূমিদস্যুরা বন ধ্বংসে এমন প্রতিযোগিতায় নেমেছে। দেশের বৃহত্তম বনাঞ্চল গাজীপুরের বন ধ্বংসের পেছনের চিত্র তুলে ধরতেই অনুসন্ধানী টিম অপরাধের খোঁজ এবার হাজির হয় গাজীপুর জেলায়। পাখির চোখে দেখা যায় বনের গভীরে লোকচক্ষুর অগোচরেই গড়ে উঠেছে শত শত কারখানা আর হাজারো বসতবাড়ি। চলছে আরও নতুন বসতি নির্মাণের কাজও। কর্মকর্তাদের নজরদারি উপেক্ষা করে গাজীপুর বনাঞ্চলে কিভাবে গড়ে উঠেছে এত এত কারখানা আর বসতবাড়ি? বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ ঢাকার গাজীপুর ভাওয়াল রেঞ্জের পশ্চিম বিটের আওতাধীন নয়নপুর বড়ইতলী এলাকা। বনের গাছ কেটে অবৈধভাবে নির্মাণ করা হচ্ছে স্থাপনা, আর সেই অপকর্ম করছে শাহাবুল ইসলাম নামের এক ব্যক্তি। এমন সংবাদ পেয়ে গাজীপুরের স্থানীয় সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহ করতে গেলে শাহাবুল ইসলাম ও তার ছেলে আবদুল্লাহ নীরবের নেতৃত্বে নাইম মিয়া সহ আরও 10-15 জন সেই সংবাদকর্মীদের উপর হামলা করে। সন্ত্রাসীদের হামলার শিকার সেই সংবাদকর্মীদের সাথে কথা বলে অনুসন্ধানী টিম।
বনের জায়গায় গাছ কেটে বহুতল ভবন নির্মাণ করছে এরকম একটি অভিযোগ আমরা পেয়ে আমাদের অত্র প্রেস ক্লাবের চারজন সহকর্মী আমরা ঘটনাস্থলে যাই।
যাওয়ার পরে বিষয়টা আমরা তথ্য সংগ্রহ করে আমরা করি, করার এক পর্যায়ে বনের জায়গার গাছ কেটে যারা বহুতল ভবন নির্মাণ করার যারা সহযোগিতায় ছিলেন তারা আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে।
প্রতিনিয়তই বাড়ছে বন দখল, বন ধ্বংস এবং গাছপালা কর্তনের ঘটনা। বন বিভাগের লোকদের যোগসাজশে এই দখল বাণিজ্য চলছে। যখন আমরা তথ্য সংগ্রহ করতে গিয়েছি, অতর্কিতভাবে বন খেকো এবং দালালরা অতর্কিতভাবে আমাদের উপর হামলা চালায়।
যে ভবন নির্মাণ করছেন তাদেরকে আমরা প্রশ্ন করি যে আপনি ডিমার্কেশন থাকা সত্ত্বেও কেন আপনি বনের জায়গা দখল করে রাস্তা নির্মাণ করেছেন বা আপনি বনের জায়গা ব্যবহার করে ঘর নির্মাণ করছেন। এই প্রশ্ন করার পর পরে কিন্তু আমাদের উপরে অতর্কিত হামলা চালায়, আমাদের ক্যামেরা এগুলি সব ছিনিয়ে নিয়ে যায়।
ওরা ঘটনাস্থলে আসে, আসার পরে সাথে সাথে জিজ্ঞেস করে যে আমরা এখানে কেন আসলাম, কী কারণে আসলাম এবং এখানে আসার অনুমতি কে দিয়েছে। তখন আমরা বললাম যে আমরা গণমাধ্যম কর্মী, আসলে আমাদের কাছে এই ধরনের একটা তথ্য আছে, সেটা যাচাই বাছাই করার জন্য মূলত এখানে আসা। তো আমাদের আর কোনো কথা না শুনে উনারা বললো যে আমাদেরকে চিনিস, আমাদেরকে জানিস, আমাদের পরিচয় না নিয়ে এখানে আসছিস, এত বড় সাহস কই পেয়েছে। এই ধরনের উগ্র ভাষায় কথা বলার পর কিল ঘুষির এক পর্যায়ে তারা লাঠি রড নিয়ে আমাদের উপর আক্রমণ করে।
দুঃখজনক হলেও বনের বিট কর্মকর্তাদের পক্ষ থেকে সেই অবৈধ দখলদারদের বিরুদ্ধে এখনও কোনো প্রকার পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয়দের প্রশ্ন, তবে কি বিট কর্মকর্তাদের নজরদারিতেই বনের জমিতে স্থাপনা নির্মাণ করছে ভূমিদস্যুরা? ৫ আগস্টে ছাত্র জনতার আন্দোলনের পর সরকার সহ দেশের বিভিন্ন বিভাগে ব্যাপক সংস্কার হলেও বন খেকোদের দৌরাত্ম্য এখনও থেমে নেই। আইনের তোয়াক্কা না করে আবারও শুরু হয়েছে বন দখলের মহা উৎসব। স্থানীয়দের অভিযোগ, বন বিভাগের অসাধু কর্মকর্তাদের পকেটে ঢুকছে মোটা অঙ্কের টাকা, আর সেই টাকার বিনিময়ে ভূমিদস্যুরা রাতারাতি বনের জমিতে গড়ে তুলছে শত শত বসত বাড়ি আর অবৈধ স্থাপনা। ২৫ ও ২৬ নভেম্বর ২০২৪ সাম্প্রতিক সময়ে গড়ে ওঠা অবৈধ স্থাপনার তালিকা করে উচ্ছেদ অভিযান পরিচালনা করে বন বিভাগ। কিন্তু স্থানীয় দখলদারদের কথায় এই অভিযানে ২৫ থেকে ৩০ বছর যাবৎ বসবাস করা বসত বাড়িও ভেঙে দেয়া হয়। আর এই উচ্ছেদ অভিযানকে ঘিরে শুরু হয় অসাধু বন কর্মকর্তাদের অভিনব অর্থ বাণিজ্য। মাথা গোঁজার শেষ ঠিকানা হারিয়ে খোলা আকাশের নিচে বসবাস করছে অগণিত অসহায় মানুষ। তাদের অভিযোগ, ঘর নির্মাণের সময় বন কর্মকর্তাদের টাকা দিলেও এখন বিনা নোটিশে ভাঙা হচ্ছে বসত বাড়ি। শুধু তাই নয়, বন আইনে একাধিক মামলাও দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে।
কিসের কাগজ?
এটা হইতেছে আমার ফরেস্টার থেকে মামলা দিছে আর কি, তিনটা মামলা।
কেন মামলা দিয়েছে?
এটা দিছে ওই যে আমরা ঘর করছি, ঘর করছি দিকা বিদায় তারা মামলা দিছে, অথচ ঘর তো নাই, মামলা তো দিয়া বয়ে রয়েছে।
আমার ঘর নাই, ঘর লেগে মামলা হয়েছে আমার।
হ্যাঁ, আমার এই ঘরের মামলা আছে, যে ঘরে ভেঙে দিছে আমার।
ফরেস্টার আমার ৭৯ সাল থেকে আমার এখানে ২০,০০০ টাকা খায় আমার জায়গাটা ফরেস্টার দখল করে দিয়ে গেছে, কয় আপনি থাকেন না। তারপর আমার দুইটা ঘর করছি, দুইটা ঘর গিয়ে ভেঙে করছে কি
সমস্যা হয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের টেয়া দিতে দিতে মানে মনে করেন আঙ্গর আর চাল চুলা কিচ্ছু নাই। তারা যে লক্ষ লক্ষ টেয়া নিল ফরেস্টারে, নিয়ে মনে করেন বাড়িঘর করলাম, আবার মামলাও দিল।
তার বউয়ের নামে মামলা, পুত্রের নামে মামলা, তার নামে মামলা, জেল খাইতে এসে তারপর তার বাইরে উচ্ছেদ করছে।
গার্ড ফরেস্টার লোকেরা তারা টাকা পয়সা নিয়ে কইছে যে এখানে এরকম ভাবে ঘর করেন, তারা বিট প্রতি ঘর প্রতি তারা টাকা নিছে। গার্ড ফরেস্টার লোকেরা তারা টাকা দিয়া তারা অনুমতি দিয়া তারা এনে থাকানোর আমাকে করে দিয়ে গেছে।
আমাদের বাড়ি ২৬ বছরের বাড়ি, নাম আমরা কোনো নোটিশ পাইনি, আমাদের কোনো নোটিশ দেয় না। ওইখানে দিচ্ছে শুধু লেখা আছে সাম্প্রতিক সময়ে যারা বিভিন্ন স্থাপনা তৈরি করে আছেন, তাহলে আমরা সাম্প্রতিক সময়ে বলতে যারা ওই তাৎক্ষণিক করছে তাহলে আমরা তাৎক্ষণিক নিশ্চিত আমাদের ভাঙবে না।
পুনর্বাসনের ব্যবস্থা না করে এ ধরনের অভিযান বন্ধে গাজীপুর জেলা প্রশাসকের কাছে বারবার আবেদন করে ভূমিহীন ভুক্তভোগীরা, কিন্তু এতেও কোনো সুফল মেলেনি। এখনও চলছে উচ্ছেদ অভিযান, ফলে আশ্রয়হীন হচ্ছে শত শত মানুষ।
স্যার আছি এই যে এইভাবে বাঙ্গার মধ্যে আছি, হয়তো বা এই যে এইভাবে ওই যে রান্না বান্ধা খোলা মেলা মাঠে করতেছি।
তো আমি তো একটা অসুস্থ মানুষ, আমি তাহলে কই বসবো? আর এই বাচ্চারা নিয়ে আমি শীতের ভিতরে কোন জায়গায় থাকবো? আপনারা আমার একটা ঘর রেখে যান, আমার একটা ঘর রাখেন, আরগুলা ভাঙেন, আমার আপাতত একটা ঘর থাকার জন্য দেন। তারা ছেলে মানুষ তো আর আমাদের শরীরে হাত দিতে পারে না, মহিলা গার্ড আনছিল, আর এই মহিলারা আমার ঘর থেকে বাইর করে দিছে।
চাল নাই মাল নাই, যাবার কয়গা কই যাম বাবা, এত এত টাকা আসছে ফুতানে গাম খাইয়ে কামাই করে এখন কই যামু জাগা আসছে।
অভিযানের নামে সাধারণ মানুষের স্থাপনা উচ্ছেদ করা হলেও সংশ্লিষ্ট বিট ও রেঞ্জ কর্মকর্তার যোগসাজশে নির্মিত স্থাপনাগুলো থাকছে অক্ষত। টাকার বিনিময়ে প্রকৃত দখলদাররা বরাবরই থাকছে ধরাছোঁয়ার বাইরে।
যারা যারা নতুন তুলছে বাবা সেইটা ভাঙবো, যাই না বাড়ির যাই দেখে যাই, বাড়িটা দেখে যাই।
এই যে আমরা এই বাঙ্গা বাসায় থাকি, আমরা এই যে তিরপাল দিয়ে উপরে চালে উপরে তিরপাল দিয়া বাঙ্গা ঘরে আমরা থাকি, আমরা কই থাকবো, আমাকে থাকার জায়গা নেই।
পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা কামাল উনি বলছে, আমি নিজে চোখে দেখছি এই ভিডিওটা, তাহলে আমাদের অভিযান হলো শিল্পপতিদের জন্য, আমাদের অভিযান ভূমিহীনদের জন্য না।
গাজীপুরের রাজেন্দ্রপুর বনাঞ্চল অসৎ বন কর্মকর্তাদের সাথে অপকর্মে জড়িয়েছে শহীদুল, দেলোয়ার, তাইজুল সহ আরও বেশ কয়েকজনের স্থানীয় একটি দালাল চক্র। নিজেদের পকেট ভারী করতে বনের কর্মকর্তাদের সহযোগিতায় বন উজাড় করে তৈরি করছে অবৈধ স্থাপনা।
দর্শক, বন ধ্বংসের মহাযজ্ঞে পিছিয়ে নেই বন প্রহরীরাও। চলুন এবার তুলে ধরা যাক বন প্রহরীদের কিছু অনিয়মের চিত্র।
কামরুজ্জামান মোল্লা ভাওয়াল রেঞ্জের পশ্চিম বিটের ভারপ্রাপ্ত বিট কর্মকর্তা। তিনি একসময় বন প্রহরী হিসেবে নিয়োগ পেলেও হঠাৎ করেই হাতে পান আলাদিনের চেরাগ। সময়ের ব্যবধানে অদৃশ্য ক্ষমতায় হয়ে যান ভারপ্রাপ্ত বিট কর্মকর্তা, আর সেখান থেকেই শুরু হয় তার অবৈধ কর্মকাণ্ডের যাত্রা। কামরুজ্জামান মোল্লার এ সকল অবৈধ বন বাণিজ্যে সহযোগিতা করে আরও ৫ জন বন প্রহরী মিজানুর রহমান, জাহাঙ্গীর আলম, AKM Iftekharul, Nurul Islam ও দেলোয়ার হোসেন।
বর্তমানে এই কামরুজ্জামান মোল্লা বিকেবাড়ি বিটের ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে কাজ করছেন। ক্ষমতা পেয়ে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বিক্রি করে দিচ্ছেন বনের জমি। স্বৈরাচারী আওয়ামী দোসরদের সাথে বন বাণিজ্যের মহা উৎসব চালাচ্ছে এই বন কর্মকর্তা। বন বিভাগের ২৭ একর জায়গা দখল করে রাস্তা নির্মাণের নামে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। এই বিট কর্মকর্তার নীরবতাকে কাজে লাগিয়ে জয়নাতলা গ্রামে বনের ভিতর দিয়ে রাস্তা, বেসরকারি স্কুল, বসত বাড়ি নির্মাণ করা হয়েছে। আর এভাবেই অসাধু বন খেকোদের দখলে চলে গেছে বনের শত শত একর জমি।
আমাদের যে রাস্তাটা আসলে মূলত হওয়ার কথা সে রাস্তাটা হয় নাই। সেই রাস্তাটা বাদ দিয়ে অন্য একটা রাস্তা তারা খুঁজে দূর দখল করে এই রাস্তাটা করতেছে। এই রাস্তায় কোনো কাগজপত্রিতে নাই।
রাস্তাটা আসলে মূলত আমাদের রামচন্দ্রপুর বাজার জিরো পয়েন্ট থেকে Boyratali zero point, Boyratali school road, এটা না কইতে এন থেকে মন্দিরের দিকে বয়রাতলি এই বাজার হয়ে স্কুল রুট এই রাস্তাটা করতেছে। এই রাস্তায় চলাচল রাস্তায় খুবই কম মানুষের।
১২ মার্চ ২০২৫ বন বিভাগ কামরুজ্জামান মোল্লাকে বিকে বাড়ি বিট থেকে ঢাকা রেঞ্জের বিরুলিয়া ক্যাম্পে বদলির নোটিশ জারি করে, কিন্তু ২ মাস অতিক্রম হয়ে গেলেও স্থানান্তর হননি তিনি, যোগদানও করেননি নতুন কর্মস্থলেও। এই সকল অবৈধ বন বাণিজ্য ও বন সংরক্ষণের বিষয়ে অপরাধের খোঁজ টিম কথা বলার চেষ্টা করে বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণের বিভাগীয় বন কর্মকর্তা শারমিন আক্তারের সাথে, কিন্তু তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন। গোপন ক্যামেরায় উঠে আসে তার বক্তব্যের কিছু অংশ।
চেহারা ভালো দেখা যাচ্ছে না, এখন আর আমি এইসব ইতে দিব না। আপনাদের যদি কোনো কিছু প্রচার করতে ইচ্ছা করে আপনারা প্রচার করতেই পারেন।
বিভাগীয় বন কর্মকর্তা শারমিন আক্তারের কার্যালয়ে গিয়ে অনুসন্ধানের মোড় ঘুরে যায়। কেঁচো খুঁড়তেই বেরিয়ে আসে বিষধর সাপ। অনুসন্ধানে জানা যায়, বন বিভাগের অধিকাংশ অর্থই চলে যায় বিভাগীয় বন কর্মকর্তা শারমিন আক্তারের ঝুলিতে। এছাড়া এই টাকার ভাগ এসিএফ এনামুল হক, ভাওয়াল রেঞ্জের কর্মকর্তা শহীদুল ইসলাম এবং পার্ক রেঞ্জের কর্মকর্তা শাকেরা আক্তার শিমুও পেয়ে থাকেন। সরকার যাদের বন সংরক্ষণে নিয়োগ দিয়েছে তাদের হাত ধরেই আজ উজাড় হচ্ছে বন। অন্যদিকে অসহায় মানুষদের বসতবাড়ি ও স্থাপনায় উচ্ছেদ অভিযান পরিচালনার জন্য ব্যয় মেটাতে অসৎ উপায়ে অর্থ যোগান দিতে অন্য বন কর্মকর্তাদের চাকরি হারানোর ভয় দেখাত বনের বিভাগীয় প্রধান, এসিএফ এবং ক্ষমতাধর রেঞ্জ কর্মকর্তারা।
দর্শক, বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের পর কালিয়াকৈর রেঞ্জের অনিয়ম সম্পর্কে জানবো, তবে একটা বিজ্ঞাপন বিরতির পর। সাথেই থাকুন।
স্বাগত অপরাধের খোঁজে ঢাকা বন বিভাগের কালিয়াকৈর রেঞ্জেও কিন্তু অনিয়মের অন্ত নেই। বনের পরতে পরতে অপরাধ আর বন খেকোদের দৌরাত্ম্য। বনকে ঘিরে রয়েছে ক্ষমতার রাজনীতির অপচর্চা।
কালিয়াকৈর রেঞ্জের বারৈপাড়া বিট কর্মকর্তা মহিদুর রহমান জয়, তার বিরুদ্ধে অভিযোগ, বারৈপাড়ার বাসিন্দা অঞ্জনা আক্তার বাবলির সঙ্গে বন বিভাগের জমি ও নির্মাণ সংক্রান্ত বিষয় নিয়ে বিরোধের সৃষ্টি হয়। আর সেই বিরোধের জেরে বিট কর্মকর্তা জয় ও তার সহযোগী বন প্রহরী নূর আহমদ বাবলিকে বাড়ি ভেঙে ফেলার এবং মামলার হুমকি দিয়ে মোটা অঙ্কের অর্থ দাবি করে। এছাড়া শ্লীলতাহানির চেষ্টা ও ক্ষমতা অপব্যবহারের অভিযোগও উঠে আসে এই কর্মকর্তাদের বিরুদ্ধে।
আমারে হচ্ছে একটা খারাপ প্রস্তাব করছিল, আমি তাতে রাজি হই নাই, কিন্তু সে আমার বলতেছে তারে আমার সময় দিতে হবে, আর নাহলে বাকি 3 লাখ টাকা আমারে দিতে হবে। এই জন্য আমার ঘরে এইভাবে আছে এখন।
হ্যালো,
হ্যাঁ, আসবে নাকি?
আসবো এখন তো এই জায়গায় মানে রিপোর্টটা দেখামো, ডাক্তার দেখামো, তারপরে
হ্যাঁ, রিপোর্ট রিপোর্ট দেখে না।
না দেখাইলে আমার লস না।
কয় টাকা দিচ্ছ?
750 টাকা ভিজিট।
800, 1000 টাকা দিয়ে দেবো।
ভুক্তভোগী সেই নারী অঞ্জনা আক্তার বাবলি বিষয়টি নিয়ে বন কর্মকর্তা মহিদুর রহমান জয় ও তার দুই সহযোগীর বিরুদ্ধে গাজীপুর বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন বিশেষ ট্রাইব্যুনালে একটি মামলা দায়ের করেন, যার মামলা নাম্বার 8225। মামলার পর বিট কর্মকর্তা মহিদুর রহমান জয় নিজেকে অভিযোগ মুক্ত করতে উঠে পড়ে লাগে। ফিল্মি স্টাইলে বনের জমিতে বসবাস করা সাধারণ মানুষদের কাছ থেকে উচ্ছেদের ভয় দেখিয়ে অঞ্জনা আক্তারের বিরুদ্ধে বনস্বাক্ষর গ্রহণ করে। আর মাঠ পর্যায়ে যা দায়িত্ব পালন করে বনের দালাল রুবেল ও আওয়ামী লীগ নেতা বজলু।
সিস্টেম করে আমার জানানো অনেকেই করছে সেই সাহসে। আর আমার এখানে পুরানো ঘর ছিল, এটা আমি হচ্ছে মেরামত করছি, কিন্তু ওদের টাকা দিছি, টাকা দিয়ে সবাই যেভাবে করে আমিও সেভাবে করছি।
5 জুন 2024 সালে দুর্নীতিবাজ এই কর্মকর্তা বারৈপাড়া বিটের কবিরপুর মৌজার বনের 843 সিএস দাগের 2.5 একর জমি টাকা খেয়ে তাকসিনা কাকুলি চৌধুরী নামের এক নারীকে দখলের সুযোগ করে দেয়। এখনও দখলকৃত বন বিভাগের সেই জমিতে ঝুলছে তাকসিনা কাকুলি চৌধুরীর মালিকানা দাবি করা সাইনবোর্ড। আর এর বলেই 16 মার্চ 2025 তারিখে 23টি আকাশমণি গাছ কেটে দিয়ে যায় বনদস্যু কাকুলি চৌধুরী। এছাড়া বারৈপাড়া মৌজার উলুসারায় শাহিন স্বর্ণকার নামের এক ব্যক্তি গাছ কেটে বনের জমি দখল করে গৃহ নির্মাণ করেছে। আর টাকার বিনিময়ে তাকে সরাসরি সহযোগিতা করেছে বিট কর্মকর্তা মহিদুর রহমান জয় ও বন প্রহরী নূর আহমেদ।
যার বিরুদ্ধে এত অনিয়ম দুর্নীতির অভিযোগ, সেই বিট কর্মকর্তা মহিদুর রহমান জয়ের মুখোমুখি হতে চায় অপরাধের খোঁজ। অনুসন্ধানী টিমের উপস্থিতি টের পেয়ে আড়ালে চলে যায় মহিদুর রহমান। পরপর 3 দিন তার খোঁজে অফিসে গেলেও সম্মুখে আসেনি এই বিট কর্মকর্তা। তার মুঠোফোনে কল করলে নানা অজুহাতে কথা বলতে অস্বীকৃতি জানান তিনি।
আমি এশিয়ান টিভি থেকে রাজু আহমেদ বলছিলাম।
হ্যাঁ,
আমি এশিয়ান টিভি থেকে রাজু আহমেদ বলছিলাম।
অফিসে আসলে জানাবো আপনাকে।
না, আমি তো অফিসে আসছি, এখন কি একটু আসা সম্ভব? আসা যায়?
না, এখন আসা যাবে না, এখন নাই, বাইরে।
দুর্নীতির মুখোশ উন্মোচনে এবার অপরাধের খোঁজ টিম কথা বলতে চায় কালিয়াকৈর রেঞ্জের কর্মকর্তা শহীদুল হাসান শাকিলের সাথে, কিন্তু তিনি নানা বাহানায় কথা বলতে অস্বীকৃতি জানান। অনুসন্ধান বন্ধ রাখতে আসে বিভিন্ন প্রস্তাব। অপরাধের খোঁজ টিম এতে বিচলিত না হয়ে আরও গভীরে অনুসন্ধানে নামে। একের পর এক বেরিয়ে আসে আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য।
এই বাড়িটা কার?
বাগান মালি নূর হোসেন কালিয়াকৈর রেঞ্জের অধীনস্থ বন বিভাগের জমি দখল করে দীর্ঘদিন যাবৎ বসতি নির্মাণ করে বসবাস করছেন। বন প্রহরীদের যেখানে বন রক্ষা করার কথা, সেখানে তারা নিজেরাই বন দখল করে বসতি করেছে।
আপনি কি নুরুল হোসেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি ফরেস্টে চাকরি করতেন?
হ্যাঁ।
অফিসাররা কি এটা বনের জায়গা আপনি দিতে পারে? দেওয়ার ক্ষমতা রাখে?
এমনি আবার থাকে না, তা থাকে না।
জায়গাটা তো সরকারের।
জায়গা সরকারি, জায়গা সরকারি। এটা মনে করেন আমি অবসর রাখছি, আমার শ্বশুর সিসিও আছিল। হ্যাঁ হ্যাঁ, বুঝলেন, ওই যে শুরুর বসা।
ফরেস্ট ডিপার্টমেন্টের কোটি টাকার মালিক হয় কেমনে?
দর্শক, ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণের নামে বনে জমি দখল, দায়িত্ব পালন না করে বেতন আদায় এবং কথা না শুনলে নামে বেনামে গায়েবী মামলা বনের গভীরে, এ যেন নিত্যকার ব্যাপার। বিস্তারিত জানবো, তবে আরো একটা বিজ্ঞাপন বিরতির পর। সাথে আবারও স্বাগত অপরাধের খোঁজে। বনের গভীরে চলা নানা বন্য কর্মকাণ্ড, আইন শাসন কোনো কিছুরই তোয়াক্কা নেই। দায়িত্ব পালন না করেও ভোগ করে বেতন ভাতা, ধর্মের নামে বন দখল, চলে হয়রানি, হুমকি, হামলা মামলা, সবকিছুই আপনার কাছে নতুন মনে হলেও বনে কিন্তু এগুলো একেবারে স্বাভাবিক।
থেমে নেই দখলবাজ আর বনখেকোদের দখল বাণিজ্য। বনের জমিতে মসজিদ নির্মাণ করে সম্প্রসারণ করা হচ্ছে দখলদারিত্ব। সাবেক রেঞ্জ কর্মকর্তা মনিরুল ইসলামের এমন কর্মকাণ্ডের বিষয়ে জানতে চায় টিম অপরাধের খোঁজ। মুঠোফোনে কথা হয় তার সাথে। অর্থের প্রলোভন দেখিয়ে কালিয়াকৈর রেঞ্জের বনের দুর্নীতি ও অনিয়ম নিয়ে সংবাদ প্রচার না করার অনুরোধ করেন তিনি।
রাজু ভাই, এখন এগুলা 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 একটু কাটছাট করেন তো, আপনি আসেন একবার
না ভাই, এগুলা কাজ সাট করার এবার কোনো সুযোগই নাই।
প্লিজ। ওইটা তুলেন, কিন্তু কালিয়াকৈর রেঞ্জকে বাদ দিতে হবে। ওই অসহায় মানুষটার ব্যাপারে আর ই করেন না, আর মসজিদ, এই দুটো আমার অনুরোধ।
খলিলুর রহমান বিট কর্মকর্তা, কাচিঘাটা বিট। তার দুর্নীতি আরও ভয়ঙ্কর, শিউরে ওঠার মতো। ক্ষমতার অপব্যবহার করে বনের পক্ষ থেকে গায়েবী মামলা দিয়েছে প্রবাসী জহুরুল ইসলাম ও মামুন সহ একাধিক ব্যক্তির নামে। বন আইন 1927 সংশোধিত 2000 এর 26(1) খ ধারায়, 26(1) ক ধারায় এবং 63-র গ ধারায় গত 24 নভেম্বর 2024 তারিখে তিনি তাদের বিরুদ্ধে মামলা করেন। মামলায় উল্লেখ করেন, গত 6 আগস্ট 2024 তারিখে দুপুর আনুমানিক 12টা 30 মিনিটে সরকারি সংরক্ষিত বনভূমিতে অবৈধভাবে প্রবেশ করে জহুরুল ইসলাম বনের গাছ কাটেন এবং আসামি মামুন মিয়া কেটে রাখা গাছ কাঁধে করে নিয়ে যান। অথচ মামলায় উল্লেখিত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে প্রবাসে আছেন। ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা যায়, বিট কর্মকর্তা খলিলুর রহমান তাদের ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায় করতেন আর তার বিরুদ্ধে মুখ খুললেই দিতেন গায়েবী মামলা।
দেশে আসার পরে শুনলাম আমার নামে অলরেডি এক মামলা হয়ে রয়েছে। 6/8/2024 তিন তারিখে আমার নামে মামলা রুজু হয়েছে। তারপরে আমি পাসপোর্ট নিয়ে আমার লয়ারের কাছে গেলাম। যাওয়ার পরে উনি আমারে বলল, তো আপনি তো দেশে আসার 33 দিন আগে আপনার নামে মামলা হয়েছে, এটা কিভাবে সম্ভব?
এখানে আমি কোনো যুক্তিই দেখি না, এগুলা মূলত শত্রুতা সুলভভাবেই করছে। ফরেস্ট ডিপার্টমেন্ট নিজেদের পিঠ বাঁচানোর জন্য এগুলা করছে।
বন সংরক্ষণ আইনে মামলা এবং মামলার কার্যকারিতা নিয়ে কথা হয় সুপ্রিম কোর্টের একজন আইনজীবীর সাথে।
বন বিভাগের এই মামলা থেকেই একেবারে প্রত্যক্ষভাবে প্রমাণ হয় যে প্রায় 85% মামলা যে মিথ্যা, এই মামলা তার দৃষ্টান্ত হয়ে থাকবে।
দর্শক, শুধু গাজীপুর ভাওয়াল কিংবা কালিয়াকৈরই নয়, বন খেকোদের কালো থাবা থেকে রেহাই পাচ্ছে না সারা দেশের বনভূমি। পরিবেশের ভারসাম্য ঠিক রাখতে হলে সব মহল থেকেই বনের গুরুত্ব দিতে হবে, বনকে রাখতে হবে দখলমুক্ত। দর্শক, আজ বিদায় নেয়ার সময় হয়েছে, তবে বনের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে বনের বিট কর্মকর্তা ও বন্যপরীদের নিয়ে আমাদের অনুসন্ধান চলমান। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অনুসন্ধানী তথ্য নিয়ে।
ফরিদপুরে একাধিক মামলার আসামি শিকদার লিটনের নামে এক ভয়ঙ্কর প্রতারণার সন্ধান পেয়েছে এশিয়ান টেলিভিশনের অপরাধের খোঁজ টিম। নানা ধরনের প্রতারণা করে আসছিল মামলা বাণিজ্যে পারদর্শী শিকদার লিটন। সমাজে বিদ্যমান ব্যক্তিদের মিথ্যে মামলার ভয় দেখিয়ে অর্থ আদায়ের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। তাকে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারিত হলেও তার প্রতারণার জাল থেকে যেন এখনও সাধারণ মানুষ রক্ষা পাচ্ছে না। খোঁজ নিয়ে জানা যায়, শিকদার লিটন ফরিদপুরের আলমডাঙ্গা উপজেলার টগরবন্দ ইউনিয়নের আজমপুর গ্রামের সিদ্দিক শিকদারের ছেলে। এশিয়ান টেলিভিশনের অপরাধের খোঁজের আগামী পর্বে থাকছে তার সকল কর্মকাণ্ড নিয়ে বিশেষ প্রতিবেদন।
অপরাধের খোঁজ চোখ রাখুন প্রতি শনিবার সন্ধ্যা 6টা 35 মিনিটে শুধুমাত্র এশিয়ান টেলিভিশনের পর্দায়।
তবে যাবার আগে বলে যাই, আপনার অনুসন্ধানী মনের পর্দা খোলা রাখুন, অন্যায়ের সাথে আপোষ নয়, প্রতিবাদ করুন। কোথাও কোনো অনিয়ম দেখলেই আমাদেরকে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।